আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরবি ভাষা শেখার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কাজের ক্ষেত্রে ভাষা অনেক গুরুত্বপূর্ণ, আর তাই গুরুত্বপূর্ণ ভাষাগুলো শেখার জন্যে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আলা ফিকরা এহদি লাত জালান, আলা ফিকরা এহদি লাত জালান এর অর্থ হচ্ছে যাই হোক শান্ত হও, মন খারাপ করো না। যাই হোক শান্ত হও, মন খারাপ করো না। আলা ফিকরা এর অর্থ হচ্ছে যাই হোক, আলা ফিকরা যাই হোক, এহদি অর্থ শান্ত হও, এহদি শান্ত হও, লাত জালান অর্থ মন খারাপ করো না, লাত জালান মন খারাপ করো না অথবা মন খারাপ করবেন না। এশ গুলত মা এসমা, এশ গুলত মা এসমা এর অর্থ হচ্ছে কি বলছেন শুনি না, কি বলছেন শুনি না। এশ অর্থ কি, এশ কি, গুলত অর্থ বলছেন, এশ গুলত কি বলছেন, মা অর্থ না, মা না, এসমা অর্থ শোনা, এসমা অর্থ শোনা, মা এসমা শুনি না। গুল মাররাতানি, গুল মাররাতানি এর অর্থ হচ্ছে আবার বলেন, আবার বলেন। গুল অর্থ বলা, মাররাতানি অর্থ আবার, মাররাতানি আবার। আনা কাল্লামতাক লাত্রো, আনা কাল্লামতাক লাত্রো এর অর্থ হচ্ছে আমি তোমাকে বলেছিলাম যেও না, আমি তোমাকে বলেছিলাম যেও না। আনা অর্থ আমি, কাল্লামতাক অর্থ তোমাকে বলেছিলাম, আনা কাল্লামতাক আমি তোমাকে বলেছিলাম, লাতরহ অর্থ যেও না, লাতরহ অর্থ যেও না। ইনতা মিতা রাহাত বালাদ আখের মাররা, ইনতা মিতা রাহাত বালাদ আখের মাররা এর অর্থ হচ্ছে আপনি শেষবার কবে দেশে গিয়েছিলেন, আপনি শেষবার কবে দেশে গিয়েছিলেন। ইনতা অর্থ আপনি, ইনতা অর্থ আপনি অথবা তুমি, মিতা অর্থ কবে, মিতা অর্থ কবে, রাহাত অর্থ গিয়েছিলেন, রাহাত গিয়েছিলেন। ইনতা মিতা রাহাত আপনি কবে গিয়েছিলেন। বালাদ অর্থ দেশ, বালাদ অর্থ দেশ, আখের মাররা অর্থ শেষবার, আখের মাররা শেষবার বা শেষবারে।
আনা ইত্তেসালতু আলেক লাকিন ইনতা মাইরুদ। আনা ইত্তেসালতু আলেক লাকিন ইনতা মাইরুদ। এর অর্থ হচ্ছে আমি গতকাল তোমাকে ফোন করেছিলাম কিন্তু তুমি রিসিভ করনি। আমি গতকাল তোমাকে ফোন করেছিলাম কিন্তু তুমি রিসিভ করনি, বা আমি গতকাল তোমাকে ফোন করেছিলাম কিন্তু তুমি রিপ্লাই দেওনি। আনা অর্থ আমি, ইত্তেসালতু অর্থ ফোন করেছিলাম, ইত্তেসালতু ফোন করেছিলাম, আলেক অর্থ তোমাকে, আনা ইত্তেসালতু আলেক আমি তোমাকে ফোন করেছিলাম, লাকিন অর্থ কিন্তু, লাকিন কিন্তু, ইনতা তুমি বা আপনি, মাইরুদ অর্থ রিসিভ করনি বা রিপ্লাই দেওনি, মাইরুদ অথবা মারুদ রিসিভ করনি বা রিপ্লাই দেওনি। ইনতা ওয়েন তেশতাগেল আলহিন ওয়া এস শোগল। ইনতা ওয়েন তেশতাগেল আলহিন ওয়া এস শোগল। এর অর্থ হচ্ছে আপনি এখন কোথায় কাজ করেন এবং কি কাজ। আপনি এখন কোথায় কাজ করেন এবং কি কাজ। ইনতা আপনি, ওয়েন অর্থ কোথায়, তেশতাগেল কাজ করেন, আলহিন অর্থ এখন, আলহিন এখন। ইনতা ওয়েন তেশতাগেল আলহিন আপনি এখন কোথায় কাজ করেন। ওয়া অর্থ এবং, এস অর্থ কি, শোগল অর্থ কাজ, এস শোগল কি কাজ। ওয়েন কুন্ত মা শুফতেক আমস। ওয়েন কুন্ত মা শুফতেক আমস। এর অর্থ হচ্ছে কোথায় ছিলে গতকাল তোমাকে দেখিনি। কোথায় ছিলে গতকাল তোমাকে দেখিনি। এখানে ওয়েন অর্থ কোথায়, কুন্ত অর্থ ছিলে, ওয়েন কুন্ত কোথায় ছিলে, মা অর্থ না, মা অর্থ না, শুফতেক অর্থ তোমাকে দেখেছি, মা শুফতেক তোমাকে দেখিনি, আমস অর্থ গতকাল, আমস গতকাল। এন্দাক আই মুশকিলা। এন্দাক আই মুশকিলা। এর অর্থ হচ্ছে তোমার কোনো সমস্যা আছে। তোমার কোনো সমস্যা আছে। এন্দাক আই মুশকিলা। এন্দাক অর্থ তোমার আছে, এন্দাক অর্থ তোমার আছে, আই অর্থ কোনো, আই অর্থ কোনো, মুশকিলা অর্থ সমস্যা, মুশকিলা অর্থ সমস্যা।
লাউ তাবগাশাই কাল্লামনি, লাউ তাবগা শাই কাল্লামনি এর অর্থ হচ্ছে যদি কিছু লাগে আমাকে বলবেন, যদি কিছু লাগে আমাকে বলবেন। লাউ অর্থ যদি, লাউ যদি, তাবগা লাগে, তাবগা লাগে, লাউ তাবগা যদি লাগে, সাই অর্থ কিছু, সাই অর্থ কিছু, কাল্লামনি আমাকে বলবেন, কাল্লামনি আমাকে বলবেন। আনা জাহেজ দায়মান, আনা জাহেজ দায়মান এর অর্থ হচ্ছে আমি সর্বদা প্রস্তুত, আমি সর্বদা প্রস্তুত অথবা আমি সবসময় প্রস্তুত। আনা অর্থ আমি, আনা আমি, জাহেজ অর্থ প্রস্তুত, জাহেজ অর্থ প্রস্তুত বা রেডি, দায়মান অর্থ সর্বদা, দায়মান সর্বদা অথবা সবসময়। মিন দরাব আলেক গুল্লি, মিন দরাব আলেক গুল্লি এর অর্থ হচ্ছে কে তোমাকে মেরেছে আমাকে বলো, কে তোমাকে মেরেছে আমাকে বলো। মিন অর্থ কে, মিন কে, দরাব অর্থ মেরেছে বা মারা, মিন দরাব কে মেরেছে, আলেক অর্থ তোমাকে, মিন দরাব আলেক কে তোমাকে মেরেছে, গুল্লি আমাকে বলো, গুল্লি আমাকে বলো। হুয়া লেশ দরাব আলেক, হুয়া লেশ দরাব আলেক এর অর্থ হচ্ছে সে তোমাকে কেন মেরেছে, সে তোমাকে কেন মেরেছে। হুয়া অর্থ সে, হুয়া সে, লেশ অর্থ কেন, লেশ কেন, দরাব অর্থ মেরেছে, দরাব মেরেছে, আলেক অর্থ তোমাকে, আলেক তোমাকে।